দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট।
দাও হাত দাও।
আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার।
দুই দাঁত।
তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী বাছুর গরুর বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেব।
আমার না, কার্টুন আমার না।
আর আমরা দেখছিলাম এখানে একেবারে এ ক্লাসের একটি গাভী বাছুর, বেশ সুন্দর।
বয়স কি ভাইয়া?
দুই দাঁত।
আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে গরুটি দেখছেন।
এটা প্রথম বাচ্চা।
রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
এই কয়েকটা গরু কিনবো ভাই।
কয়েকটা গরু কিনবেন?
হ্যাঁ,
বাচ্চা দেখান, সাত দিন বয়স আইছে।
আচ্ছা,
সাত দিনকার বাচ্চা, আড়িয়ে বাচ্চা।
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা,
দাম কত রাখছেন ভাই?
দাম তিনশো বিশ চাওয়া দাম।
বেটা বাচ্চা।
বেচা দাম কি আছে ভাই?
দেখা তোমার বড়।
দুধ কতটুকু পাবে ভাই?
দুধ বর্তমান ষোলো আছে,
ষোলো আছে। দুইবারে কতটুকু হবে?
ষোলো লিটার।
ষোলো লিটার। এক টানে কত?
এক টানে দেবো বারো, সাড়ে বারো।
বারো সাড়ে বারো। এক টানে বারো সাড়ে বারো। হুম, হয়েছে হয়েছে হয়েছে।
এই যে ভাই টাকা
এই যে
সাদা গরু
সে গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত কত চাইছেন আপনি ভাইজান?
দুইশো আশি দাম।
দুইশো আশি। দুইশো আশি। মালে কিন্তু ভালো, কোয়ালিটি ফুল।
দুইশো বলা হয়েছে, দুইশো
কত বলছেন? দুইশো। দুই ভাই চাই দুইশো আশি।
না বেচাই ভাই, পঁয়ত্রিশ চল্লিশ দাম দেয়, পঁয়ত্রিশ
বিশ হাজার।
বিশ, দুইশো বিশ,
পঁয়ত্রিশ চল্লিশ দাম দেয়।
এ ভাই খালি দাম চান না ভাই,
গরু বেচা লোক আমরা, ওই দাম
দুইশো বিশ।
ষোলো ষোলো পনেরো ষোলো কেজি দুধ কয়
চাওয়া লোক।
বাচ্চা, বেটা বাচ্চা,
টাকা দেবো ভাই কও?
প্রথম গরু রানী বেটের গরু কই পাবেন আপনি?
রানী বেডের গরু।
তা বাড়ির দাম চাইবে সাড়ে তিনশো। ওই পেকে আপনি দাঁড়ান, ওই পেকে দাঁড়ান, আপনাকে দেখা। এ না বুঝবে গরুর, ওই দিকে দাঁড়ান, গরু কাছে কারণ হ্যাঁ, তাইলে না বুঝবে মানুষ গরু।
কত?
এ ভাইয়া কত হলে দেওয়া যাবে? ভালো করে কও।
পঁয়ষট্টি দাম দেন ভাই,
একবারে তিরিশ দাম দেওয়া যাবে? দুইশো তিরিশ
একবার তিরিশ, দুইশো তিরিশ,
হবে না ভাই।
তাহলে বেচা ভাই যাও দেখ।
দুইশো তিরিশ। বাচ্চা কই ভাই? এই যে আমরা দেখছিলাম। দাঁতে কটা ভাইজান? ছয় দাঁত। দুধ কতটুকু হয়?
ঢুকবে বাবু নে, একটা কথা কায়া দিনু।
বারো তেরো, বারো তেরো, ছয় দাঁত বয়স,
মেম্বার দাম কত দিচ্ছে?
বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
দেড়শো দেই বা
বেটা বাচ্চা।
দিলে পাওয়া যায় বা, না দিলে কেন করে পাবো? আড়িয়া বাচ্চা, বেটা বাচ্চা।
কত বলছেন? কত কত চাইছে উনি?
দেড়শো বলছে উনি, যা থেকে চাইছে দুশো দশ।
দুইশো দশ, দুইশো দশ।
দশ
কোয়া এই যে
দুধ কতখানি বা?
আঠারো। বাচ্চা বেকনা বাচ্চা,
বয়স কি বা? ছয় দাঁত বাচ্চা, বকনা বাচ্চা। দাম কত দিয়েছেন বা?
বকনা বাচ্চা।
বেচা কথা কবা হ্যাঁ, একশো ষাট দেই।
দুইশো পনেরো।
একশো ষাট দিলে হয় না বা? একশো ষাট। তোলা বাট ভালো আছে, দুধের নালাও ভালো আছে। বাচ্চার বয়স কয়দিন ভাই? বাচ্চার বয়স কয়দিন বা?
মাস হয় না এখনো।
দেওয়া যাবে একশো ষাট।
একশো ষাট,
দেওয়া গেলে কবা।
একশো ষাট যায়,
আচ্ছা বেচা যাবে।
একশো ষাট।
একশো ষাটের গরু ভাই,
দেখি
কত চাইছেন আপনি শেষ মাস?
পঁচাশি দাম।
পঁচাশি।
পঁচাশি।
পঁচাশি। হাই কোয়ালিটির একটি গাভী আমরা দেখছি।
এটা বলছি ভাই,
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে। দু হরিণ বাচ্চা,
বাচ্চা হরিণ।
বেটা বাচ্চা। দুধ কতটুকু হয় ভাই? দুধ
ভাই দুধ যখন জ্বালা বাচ্চা ছিল তখন সাতাশ খেলাইছে, এখন তেইশ খেলায়, তেইশ খেলায়।
এখন তেইশ খেলায়, তেইশ খেলায়, এই যে তেইশ খেলায় এখন।
এখন বর্তমানে তেইশ খেলতেছে রহিম তাওই, গরুটা নিয়ে যান।
গরু ভাই চার পয়েন্টের গরু,
জাত পয়েন্টের গরু,
একবারে দুইশো দিবা।
ওইগুলা টাকার এগুলা গরু কিনতে আইছেন আপনি চাচা? গরু তো প্রত্যেক হাটে কিনেন, এগুলা দামে গরু পাবেন? দুধ এখন পাবেন বাইশটা, চার দাঁত।
চার দাঁত।
বাচ্চা আছে, এই যে দেখো বাচ্চা, ছেলে বাচ্চা, বেটা বাচ্চা।
কত বলছেন? কত
দাম বলা হয়েছে দুইশো,
কত চাই উনি?
ওই তিনশো দশ।
তিনশো দশ। এই যে গাভী বাছুর সেই।
দশ হাজার দিলে হবে ভাই?
বিশ, দুইশো বিশ।
দুইশো বিশ। ছয় দাঁতের উপর খিল ওঠে।
ছয় দাঁতের পর
বাচ্চা কোনটা? বয়স কি?
বকনা বাচ্চা, বকনা বাচ্চা, দুই দাঁতের পর খিল ওঠা, ছয় দাঁতের পর খিল ওঠা।
ছয় দাঁতের উপর কিলো।
দুধ কতটুকু ভাই?
দুধ দুইবারে আছে আঠারো।
দুইবারে আঠারো, দুই
দাম কত রাখছে?
দাম দুই লাখ তিরিশ।
দুই লক্ষ তিরিশ, দুই
আটো কমায় আছে দুধ দেড়শো দিলে হবে। হ্যাঁ, পাঁচপান্ন, একশো পাঁচপান্ন,
পাঁচপান্ন, একশো পাঁচপান্ন। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত চাই উনি? কত চাই?
পঁচাশি দাম, এক লক্ষ পঁচাশি। আমি বলছি পাঁচপান্ন, একশো পাঁচপান্ন।
এক লক্ষ পাঁচপান্ন।
এটা বয়স কি ভাই?
দুই দাঁত, দুই দাঁত।
বাচ্চা।
বাচ্চাটা কই রে ভাই? বাচ্চাটা কই? এই যে বকনা বাচ্চা, বেটি বাচ্চা দেখছিলাম এখানে, গাভী বাছুর।
এক বছর একটা গরু হাঁটাইবে না, গল্প যতই যায় খারাপ ওটা করছি না।
দাম কত রাখছেন ভাই? দুশো আশি। বেচা কথা কম, একবার ছোট কথা কম। দুশো গ্রাম ভাঙা যাবে? হ্যাঁ, দুশো ভাঙা যাবে না, একশো আশি দিব।
একশো আশি, একশো আশি,
এখন দেখো, হারাও দেখি, তোরাও দেখো।
একশো আশি বলছে।
একশো আশি বলা হচ্ছে।
কত চাই উনি শেষ ম্যাচ?
উনি যা ঠিক আছে আড়াইশো।
আড়াইশো। আচ্ছা, যাবে কোথায় এগুলো?
এগুলো সব যাবে কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি ওয়ান জিরো থ্রি টু ফোর two.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যতগুলো হবে সব সব হবে সবসময়।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নম্বর সব সময় পাবে।
আচ্ছা, তো দর্শক আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।